পঞ্চম শ্রেণীর ছেলে মেয়ে, তোমাদের আজকে যে বিষয়টা নিয়ে পড়াবো বাংলার, সেটা বলবার আগে তোমাদের সঙ্গে দুটো কথা বলি। তোমরা দেখো, এখন যারা পঞ্চম শ্রেণীতে পড়ছো, খুব ভালো করে মনে করে দেখো, এই ক বছর আগে বাবা মার হাত ধরে বা বাড়ির বড়দের হাত ধরে বিদ্যালয়ে গিয়েছিলাম, মনের মধ্যে আশঙ্কা, উদ্বেগ, আবার কারো কারো মনের মধ্যে আনন্দও ছিল। কেউ হাসতে হাসতে গিয়েছো, কেউ কাঁদতে কাঁদতে গিয়েছো, কিন্তু আস্তে আস্তে সব ভুলে গিয়েছো, স্কুলে গিয়েছো, খেলেছো, আনন্দ করেছো, পড়েছো, বাড়ি এসছো। এখন যারা পঞ্চম শ্রেণীতে ভালোভাবে পড়াশোনা করছো, ধরে নিচ্ছি তোমরা সকলেই ভালোভাবে পড়াশোনা করছো, তারা খুব ভালো করে এরকম করে যেমন করে ভেবে দেখো 5 বছর কেটে গিয়েছে, আগামী 5 বছরও এরকম দ্রুততার সঙ্গে কাটবে, বরং তার থেকে বেশি তাড়াতাড়ি কাটবে। কেন কি তোমাদের দিকে এখন অনেক বেশি পড়তে হবে, অনেক নিখুঁতভাবে পড়তে হবে এবং অনেক ঠিকঠাক পড়তে হবে, ধৈর্যের সঙ্গে পড়তে হবে। এই ক বছর পরেই দেখবে যে ক্লাস 9-এ উঠলে কিনা মাধ্যমিকের জন্য রেজিস্ট্রেশন করতে হচ্ছে। তাহলে সময় খুব দ্রুত কেটে যায়। সময়ের সঙ্গে সঙ্গে আমাদের স্বপ্নের একটা যোগাযোগ আছে। আমরা স্বপ্ন দেখি, কম বেশি সকলেই স্বপ্ন দেখি। আমার একটা স্বপ্ন আছে, তোমাদের একটা স্বপ্ন আছে, তোমাদের বাবা মার একটা স্বপ্ন আছে। আমরা স্বপ্ন সবাই দেখি। এরকমই স্বপ্ন একজন দেখেছিল, সেই স্বপ্ন দেখা এবং তার কাহিনী নিয়েই তোমাদের গল্পটা বলবো। স্বপ্ন দেখার কথা বলতে গিয়ে দ্বিতীয় কথাটা বলবো, সেটা হচ্ছে আমরা যখনই কোনো পাখি কিনতে যাই দোকানে, যারা পাখি পুষি তারা প্রথমেই জিজ্ঞেস করি যে কবে ডিম দেবে, কবে বাচ্চা দেবে। আমরা ভাবি না পাখিটাকে যত্ন করব কীভাবে, পাখিটা ডিম দিক বা বাচ্চা দিক বা না দিক, তাকে আমাকে ভালোবাসতে হবে। একটা চারা গাছ কিনতে গেলে প্রথমে আমাদের জিজ্ঞাসা হয় কবে ফুল দেবে। প্রথমে আমরা জিজ্ঞাসা করি আম গাছের একটা যদি কলম করা গাছ কিনি, এটা কতদিনে ফল দেবে, তাকে যত্ন করতে হয়। তা আমাদের বাবা মারও এরকম একটা আশা থাকে যে ছেলে কবে মানুষ হবে। তাহলে এরকমভাবে আমরা প্রত্যেকেই কিছু না কিছু স্বপ্ন দেখি। গোপালও এরকম স্বপ্ন দেখেছিল। গোপাল হচ্ছে তোমাদের পঞ্চম শ্রেণীর বইয়ে তালনবমী বলে একটা গল্প আছে, বিভূতি ভূষণ বন্দোপাধ্যায়ের লেখা। সেই গল্পের মধ্যে গোপাল এবং নেপাল দুই ভাই, তাদের নিয়ে মুখ্যত এই গল্পটা লেখা আছে। তালনবমী পড়বার সময় তার লেখক বিভূতি ভূষণ বন্দোপাধ্যায় সম্বন্ধে তোমাদের দিকে একটু জানতে হবে। বইয়ের মধ্যে তোমাদের যেরকম করে লেখক পরিচিতি বা কবি পরিচিতি দেওয়া আছে সেটা যথেষ্ট নয়। শোনো, খুব তাড়াতাড়ি বলে নিচ্ছি। 1900 1894 সালে বিভূতিভূষণ জন্মালেন, তার মানে উনি হচ্ছেন ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় পরবর্তী। ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় তখনই 2-3 বছর আগে মারা গিয়েছেন, তারপরেই তিনি জন্মগ্রহণ করেছেন। তিনি মারা গেছেন 1950 সালে, তার মানে রবীন্দ্র পরবর্তী, অর্থাৎ রবীন্দ্রনাথ যবে মারা গেছিলেন তার 10 বছর পর মারা গিয়েছেন। তাহলে ভেবে দেখো এই সময়টুকুর মধ্যে, মানে 56 বছর বয়স, 56-57 বছর বয়স বেঁচেছিলেন তিনি, খুব দীর্ঘ জীবন নয়। দীর্ঘ জীবন না হলেও তিনি তার ওই জীবনের মধ্যে অসম্ভব ভালো ভালো কিছু লেখা, গল্প লিখেছেন, উপন্যাস লিখেছেন। তার মধ্যে পথের পাঁচালী আছে, তার সিকুয়েল, মানে তার পথের পাঁচালীর গল্পের রেশ ধরে অপরাজিতা লিখেছেন, আদর্শ হিন্দু হোটেল, চাঁদের পাহাড়, তারানাথ তান্ত্রিকের গল্প, তো এরকম অনেকগুলো লেখা তিনি লিখেছেন। গুরুত্বপূর্ণ হচ্ছে উনি যখন বিয়ে করেছিলেন, প্রথম বিয়ে গৌরী দেবীকে, তখন গৌরী দেবী ঠিক বিয়ের 1 বছর পরেই মারা যান। তখন ওনার বয়স, কেউ বলে মানে উনি তখন 27 বছর বা 29 বছর, মানে কোনো কোনো জায়গায় লেখা আছে 17 সালে, 1917 সালে গৌরী দেবীর সাথে বিবাহ হয়, আবার কোথাও লেখা আছে 1919 সালে বিবাহ হয়। তো যাই হোক, তখন তার বয়স 27 বছর বা 29 বছর। এই বয়সে উনি প্রথম স্ত্রী, মানে স্ত্রীকে হারিয়ে প্রায় দিশেহারা অবস্থা হয়ে যায়, পাগলের মতন হয়ে যান, উন্মাদের মতন হয়ে যান, ভবঘুরে হয়ে যান, ঘুরে বেড়াতে থাকেন একের পর এক নতুন নতুন জায়গায়। সম্ভবত সেটাই তার চোখ খুলে দিয়েছিল, পৃথিবীকে তিনি খুব ভালো করে দেখেছিলেন। এবং এই সময়টুকুর মধ্যে, মানে স্ত্রী বিচ্ছেদ ভোলার জন্যে তিনি তখন লেখাকে আঁকড়ে ধরেছিলেন এবং একের পর এক তখন কালজয়ী উপন্যাস লিখেছিলেন। তো এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ যে আমাদের এই তালনবমী গল্পটাও কিন্তু তার এই ঘুরে বেড়াতে বেড়াতে গ্রাম্য জীবন, বিভিন্ন মানুষকে কাছ থেকে দেখেছিলেন, সমস্ত কিছু অত্যন্ত ভালোভাবে পর্যবেক্ষণ করতেন এবং তার বর্ণনা দেওয়ার ক্ষমতা ছিল অপরিসীম। তাহলে এই গল্পটা তোমাদের আজকে পড়ানো হবে। আচ্ছা, আরেকটা কথা, যে এই ভবঘুরে জীবন কাটাতে কাটাতে 1940 সালের দিকে তিনি দ্বিতীয়বার বিবাহ করেন এবং 1947 সালে বিবাহের প্রায় 7 বছর পর তার প্রথম পুত্র সন্তান জন্মগ্রহণ করে এবং মাত্র 3 বছর বয়সে, মানে পুত্র সন্তানের যখন 3 বছর বয়স তখন তিনি গত হন 1950 সালে। তাহলে এবার দেখো তালনবমী, আমি আজকে পুরো গল্পটা বলবো। গল্পটা আজকে হবে না, আমার সম্ভবত দুটো বা তিনটে আমি সিটিং নেব। তিনটে সিটিংয়ের মধ্যে আমি সম্পূর্ণ গল্পটা তোমাদের পড়ে দেবো, প্রশ্নোত্তর তারপরে আমি আরও 2-1 মাস পর সমস্ত যখন তোমাদের টেস্টগুলো সব শেষ হয়ে যাবে, তারপরে আমি প্রশ্নোত্তর করিয়ে দেবো। আগে গল্পটা বোঝো, সেই সময়কাল, সেই সময়ের সমাজ ব্যবস্থা, সেই সময়ের বর্ণবিদ্বেষ, শ্রেণী বৈষম্য, সেই সময়ের লিঙ্গ বৈষম্যমূলক আচরণ, অনেক কিছু আছে। সেই জিনিসগুলোকে তোমাকে বুঝতে হবে। তালনবমী, বিভূতিভূষণ বন্দোপাধ্যায়। ঝমঝম বর্ষা, ভাদ্র মাসের দিন। তাহলে আমরা ঋতু হিসেবে দেখো, আমাদের যদি আমরা বলি বৈশাখ জ্যৈষ্ঠ গ্রীষ্মকাল, আষাঢ় শ্রাবণ বর্ষাকাল, কিন্তু ভাদ্র মাসেই কিন্তু ওই ভ্যাপসা নিয়ে, ভ্যাপসা একটা গন্ধ, ভ্যাপসা একটা আবহাওয়া এবং তার সঙ্গে সঙ্গে প্রচুর বৃষ্টিপাত হয়। আষাঢ় শ্রাবণ মাসেও বৃষ্টিপাত হয়, কিন্তু ভাদ্র মাসে আরও বেশি বৃষ্টিপাত হয়। তাই জন্য আমরা ভাদ্র মাসকে কিন্তু শরৎকাল ঠিক বলবো না। ভাদ্রের গরমে কাঁঠাল পাকে, ভাদ্রের গরমে তাল পাকে, এই ধরনের নানান রকম ব্যাপার আছে। মানে ওই সময়ের গরমটা আর্দ্রতা থাকে বেশি, তার জন্য খুবই কষ্টের। এবং লাগাতার নিম্নচাপের যে বৃষ্টি, সেই বৃষ্টিটা খুবই গ্রাম্য জীবনে তখন ভয়াবহ ছিল। এখন যেমন শহরে আমরা আছি, আমরা লাগাতার বৃষ্টি, পাঁক, ওই আমরা যখন পড়তে যেতাম গ্রামের রাস্তায়, তখন সাইকেলের মধ্যে কাদা আটকে যেত। আমাদের কাছে একটা লোহার টুকরো থাকতো, যাই দিয়ে ওই মাঠগাটের মধ্যে ঢুকিয়ে, ওই লোহার টুকরোটা ঢুকিয়ে কাদাগুলো ছাড়িয়ে নিয়ে আসতে হতো। আর না হলে সাইকেলের পেছন চাকাকে এমনি করে তুলে ধরে সামনের চাকায় গড়িয়ে গড়িয়ে নিয়ে আসতে হতো, হাঁটু পর্যন্ত পাকে পা ডুবে যেত। তো এই জিনিসটা তুমি কল্পনা করতে পারবে না এখন। এখন রাস্তাঘাট ভালো হয়েছে, বিজলি বিদ্যুৎ, তার জন্য এখন আমরা এটা কল্পনাই করতে পারবো না, কিন্তু সেই সময় জিনিসটা কল্পনা করতে হবে। তখন সন্ধ্যের পর রাস্তাঘাটে বেরোনোটা কতটা সমস্যা ছিল, এই গল্পের মধ্যে একটা বাক্য আছে, সেটা সেই সময় আমি তোমাদের দিকে আবার বলে দেবো। ঝমঝম বর্ষা, ভাদ্র মাসের দিন, আজ দিন 15 ধরে বর্ষা নেমেছে, তার আর বিরামও নেই বিশ্রামও নেই। কত সুন্দর কথা, মানে বিরামও নেই বিশ্রামও নেই, বিরাম বিশ্রাম অবসর এগুলো সবই একই রকম কথা, সমর্থক শব্দ, কিন্তু তার মানে অবিশ্রান্ত ধারায় বৃষ্টি হচ্ছে, লাগাতার বৃষ্টি হচ্ছে। আর এরকম সময়ে গ্রাম্য মানুষদের তখন কিন্তু খুব সমস্যা ছিল। ক্ষুদিরাম ভট্টাচার্যের বাড়ি আজ দুদিন হাঁড়ি চড়েনি। তাহলে ক্ষুদিরাম ভট্টাচার্য একটু পরেই জানতে হবে তিনি ব্রাহ্মণ। ভট্টাচার্য মানে ভট্টাচার্য বা ভট্টাচার্যা, ইংরেজিতে আমরা ভট্টাচার্যা বলি। তাহলে ভট্টাচার্য উঁচু দরেরই, মানে ব্রাহ্মণদের যেমন মানে অনেকগুলো শ্রেণী আছে, তার মধ্যে উঁচু দরের ব্রাহ্মণ, উঁচু শ্রেণীর ব্রাহ্মণ।
আজ তার বাড়ি দুদিন হাঁড়ি চড়েনি। হাঁড়ি চড়েনি মানে রান্না হয়নি। হাঁড়ি চড়েনি মানে উনুনে হাঁড়ি চড়াতে হয় তো, মানে চড়াতে হয় মানে বসাতে হয়, তাহলে সেই হাঁড়ি চড়েনি। ক্ষুদিরাম সামান্য আয়ের গৃহস্থ। সামান্য আয়ের গৃহস্থ, গৃহস্থ মানে সংসারী মানুষ, তিনি সামান্য আয় করেন, খুব বেশি আয় করেন না। জমি জমার সামান্য কিছু আয় আর দু চার ঘর শিষ্য যজমানের বাড়ি ঘুরে ঘুরে কায় ক্লেশে সংসার চলে। জমি জমার কিছু জমি জমা আছে, বিঘার পর বিঘা আছে এরকম না, তার থেকে কিছু আয় হয়। আর দু চার ঘর শিষ্য যজমানের বাড়ি ঘুরে ঘুরে, মানে কোথাও পুজো দেওয়া হয়েছে বা কোথাও গিয়ে হয়তো অনেক সময় খাবারের প্রয়োজনেই কোনো শিষ্যের বাড়ি যান, গিয়ে বলেন যে বাবা কেমন আছিস, সব বাড়ির সব ঠিক আছে তো? তো তখন বলে ঠাকুরমশাই খেয়ে যান, বা ছেলেপেলের জন্য এই খাবার নিয়ে যান, বা ওই ছাদা বাঁধা বলে হয়তো রান্না করা খাবারই কিছুটা দিল, বা চাল ডাল আলু তেল নুন হলুদ এগুলো সব একটা জায়গার মধ্যে পাত্রের মধ্যে দিয়ে বলে যে বাড়িতে নিয়ে যান প্রণামী হিসেবে। এরকম মানে শিষ্য যজমানদের বাড়ি গেলে কিছু আদর যত্ন পাওয়া যেত, তার মাধ্যমেও সংসার চলতো। কিন্তু সেটাও এখন যাওয়া বন্ধ হয়ে গেছে, কেন কি বৃষ্টি চলছে। এই ভীষণ বর্ষায় গ্রামের কত গৃহস্থের বাড়িতেই পুত্রকন্যা অনাহারে আছে, ক্ষুদিরাম তো সামান্য গৃহস্থ মাত্র। তাহলে এই ভীষণ বর্ষায় অনেক বড় বড় গৃহস্থের বাড়িতেই প্রায় হাঁড়ি চলানো বললে চলে, কেন কি অনেক বড় সংসার, সবার পেট দুবেলা, আমাদের মতন এখন চারবেলা খাওয়ার মতন প্রচলন ছিল না, দুবেলা ভালো করে খেতে পারলেই মনে হতো যে না বিশাল ভাগ্য। তো অনেক বড় বড় বাড়িতেই যেখানে আগুন চড়েনি সেখানে ক্ষুদিরাম তো সামান্য গৃহস্থ। যজমান বাড়ি থেকে যে কটি ধান এসেছিল তা ফুরিয়ে গিয়েছে। যজমান বাড়ির থেকে যে কটা ধান পেয়েছিলেন সে কটা রান্না করতে করতে খেতে খেতে শেষ হয়েছে। এখনও পর্যন্ত তার পরিবারের সদস্য সংখ্যা বা সদস্যদের সম্বন্ধে অন্য কিছু জানতে পারা যাচ্ছে না। ভাদ্রের শেষে আউশ ধান চাষিদের ঘরে উঠলে, সেই সময় নবান্ন হয়, ঘরে উঠলে তবে আবার কিছু ধান ঘরে আসবে। দুটো সময় নবান্ন হয়, আউশ ধান উঠলেও হয়, আবার আমন ধান উঠলেও হয়। আউশ ধানের থেকে আমন ধান উঠলে ফলন বেশি, তাহলে ভাদ্রের শেষে একটা উঠছে আর একটা অঘ্রাণের শেষে ওঠে। আমাদের সাধারণত বেশি সংখ্যক মানুষ যেটাতে নবান্ন পালন করে উৎসব, নব অন্ন, নতুন ধান, ধান ওঠার পর নতুন চালের যে খাবার সেই উৎসব, তাকে নবান্ন বলে, সেটা অঘ্রাণ মাসের দিকে হয়। এটা কিন্তু ভাদ্র মাসের কথা বলছেন। ভাদ্রের শেষে আউশ ধান চাষিদের ঘরে উঠলে তবে আবার কিছু ধান ঘরে আসবে, ছেলেপুলেরা দুবেলা পেট পুড়ে খেতে পাবে। স্বাভাবিক, বাবা মা হিসেবে আমাদের বাবা যখন, আমরা যখন বড়রা দেখি যে ছেলেপেলের মুখে খাবার তুলে দেওয়ার মতন আমাদের অবস্থা নেই, তখন আমাদের কষ্ট হয়।
তাহলে ক্ষুদিরাম ভট্টাচার্যেরও কষ্ট হচ্ছিল। এইবার দেখো, নেপাল ও গোপাল ক্ষুদিরামের দুই ছেলে। নেপালের বয়স 12, গোপালের 10, তার মানে 2 বছরের ছোট বড়। নেপাল বড়, 12 বছর বয়স বলে, আর গোপাল হচ্ছে 10। কদিন ধরে পেট ভরে খেতে না খেতে পেয়ে ওরা দুই ভাইয়েই সংসারের ওপর বিরক্ত হয়ে উঠেছে। তাহলে কদিন ধরে পেট পুড়ে খেতে পায়নি, খেতে যে পায়নি একদম তা নয়, তাহলে তো শয্যাশায়ী হয়ে যেত। খেতে পায় কিন্তু পেট পুড়ে খেতে পায় না। দেখা যাচ্ছে যে যতটুকু ভাত পাওয়া দরকার ততটুকু ভাত পাচ্ছে না, যতটুকু খাবার তরকারি পাওয়া দরকার, ডাল পাওয়া দরকার সেগুলো পাচ্ছে না, একবেলা খেতে পাচ্ছে, এরকম ব্যাপার হয়েছে। নেপাল বললে, এই গোপলা, খিদে পেয়েছে না তোর? নেপাল বড় দাদা, সে ছোট ভাইকে বলছে, গোপলা তোর খিদে পায়নি? গোপাল ছিপ ছাঁচতে ছাঁচতে বললে, হুম দাদা। ছিপ ছাঁচা কি জিনিস? গ্রামের দিকে পুকুর, সে পুকুর থেকে সবাই মাছ ধরতে পারে, বহু পুকুর আছে, কোন পুকুর থেকে কে দু চারটে মাছ ধরলো তাই নিয়ে যার পুকুর সে অত বেশি মাথা ব্যথাও করে না, এখনকার মতন কিন্তু অত ধরপাকড় ছিল না, গিয়ে মাছ ধরলেই হতো। তো ছিপ ছাঁচতে ছাঁচতে মানে ছিপের যে ছিপ মানে কঞ্চি, বাঁশের যে কঞ্চি, সেই কঞ্চির যে ছোট ছোট শাখা প্রশাখাগুলো থাকে সেগুলোকে কেটে তারপরে ছিপ তৈরি করতে হয়। তাই সেই ছিপ ছাঁচতে ছাঁচতে বললে, হুঁ দাদা, মানে তোমরা এখন অনেকে ছিপ দেখোই নি, ছিপ দিয়ে মাছ ধরা, ছিপ, ফাতনা, বড়শি, বড়শি দিয়ে মাছ ধরতে গিয়ে অনেক সময় কারোর বন্ধু আছে পাশে, তার কানে হয়তো বড়শি গেঁথে গিয়েছে, এরকম ঘটনা তোমাদের কাছে এখন কল্পনাতীত, তাই জন্য তোমরা হয়তো অনেকে জানোই না যে ছিপ কী জিনিস। মাকে গিয়ে বল আমারও পেট চুই চুই করছে। তাহলে গোপাল বলল যে হ্যাঁ দাদা, মানে আমার খিদে পেয়েছে। তখন নেপাল বলছে যে মাকে গিয়ে বল আমারও পেট চুই চুই করছে। মা বকে, তুমি যাও দাদা। যেহেতু ছোট ছেলে, ও হয়তো খাবারের কথা বলে, তখন বলে যে অত কি খাবার রে, অত কি পেট করেছিস, অত নোলা কিসের, বা জীব অত বড় করেছিস কেন, এরকম খারাপ খারাপ কিছু। আসলে দেখো, মা বাবা যখন খাবার তুলে দিতে পারে না তখন তার অক্ষমতা ঢাকবার জন্যে বকা ছাড়া আর কোনো কাজ থাকে না। দুমদাম পিটে দেয়, পিঠে দুবারি দিয়ে পাঠিয়ে দেবে, বলবে যে এত সবসময় খাবার খাবার করলে খাবার দিতে পারবো না। আসলে এটা একটা অক্ষমতারই প্রকাশ। মা বকে, তুমি যাও দাদা। বকুকে, আমার নাম করে মাকে বলতে পারবি নে? আসলে বড় দাদা তো, বড় দাদা দাদা হয়ে মায়ের কাছে খাবার নিয়ে বলতে তার একটু বাধছে। কেন? মা এক্ষুনি কথা শুনিয়ে দেবে, তোর ভাইকে দেখ তো নেপাল পর্যন্ত কেমন চুপচাপ লক্ষ্মী ছেলে হয়ে আছে, আর তোরই খালি খিদে পেয়ে যাচ্ছে। বা অথবা এরকম বলবে যে তুই না বড় দাদা হয়েছিস, তুই যদি খাবার জন্য এত বেশি জ্বালাতন করবি তাহলে ছোটো ভাইকে আমি সামলাবো কেমন করে, জানিস তো ঘরে এরকম অবস্থা। তার জন্যে কিন্তু নেপাল ঢাল হিসেবে ভাইকে ব্যবহার করছে। এই সূক্ষ্ম মনস্তাত্ত্বিক বিষয়গুলোকে তোমাকে জানতে হবে।
এমন সময় পাড়ার শিবু বাড়ুজ্যের ছেলে চুনিকে আসতে দেখে নেপাল ডাকলে, ও চুনি শুনে যা। এর পরের বাক্যটা খুব সুন্দর। চুনি বয়সে নেপালের চেয়ে বড়। তাহলে দেখো নেপাল চুনিকে ডাকছে, ও চুনি শুনে যা, মানে তুই তোকারি করা বলতে যেরকম বোঝায়। আমি বললাম না যে গ্রামের দিকে আগে তোমাদের আগের একটা টেক্সট পড়াতে গিয়ে বলেছিলাম যে গ্রামের দিকে 2-3 বছর ওই মদনমোহন তর্কালঙ্কার ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় সহপাঠী ছিলেন, এটা বলতে গিয়ে বলেছিলাম যে তারা 2 বছর 3 বছর বয়সে ছোটো বড় ছিলেন, কিন্তু তাও এক ক্লাসে পড়তেন। তো এখানেও ঠিক তাই, আমরাও গ্রামের দিকে দেখেছিলাম যে একদম 2-1 বছর কম হলেও সে আমাকে প্রায় নাম ধরেই ডাকতো। আমার থেকে 3 ক্লাস নিচে 3-4 জন বন্ধু ছিল, তারা আমার নাম ধরেই ডাকতো, দাদা বলতো না। চুনি বয়সে, আচ্ছা, এমন সময় পাড়ার শিবু বাণুজ্যে, বাণুজ্যে মানে ব্যানার্জি, ব্যানার্জিকে আমরা সহজ ভাষায় বলবার জন্য বাণুজ্যে বলি, এও ব্রাহ্মণের ছেলে। চুনি বয়সে নেপালের চেয়ে বড়, অবস্থাপন্ন গৃহস্থের ছেলে। অবস্থাপন্ন গৃহস্থ হলেই আমার ছেলে দুধে ভাতে থাকে, তার মানে দিন প্রচুর ভাত খেতে পায়, প্রচুর দুধ খেতে পায়, ছানা মাখন ঘি মিষ্টান্ন তরি তরকারি পুকুরের মাছ, অবস্থাপন্ন বলতে এরকমই বোঝায়। তাহলে অবস্থাপন্ন গৃহস্থের ছেলে, বেশ চেহারা। বেশ চেহারা মানে কি? নাদুস নুদুস চেহারা, ডাগর ডগর চেহারা, বা দেখা যাচ্ছে যে হৃষ্টপুষ্ট চেহারা। তাহলে বেশ চেহারার মধ্যে দিয়ে কিন্তু আমরা একটা বেশ তেল চুকচুকে ভাব, একটু একটু ভুঁড়ি আছে, হাত পাগুলো বেশ মোটা মোটা, এরকম একটা চিত্র আমরা চুনির দেখতে পাচ্ছি। নেপালের ডাকে সে ওদের উঠোনের বেড়ার কাছে দাঁড়িয়ে বললে কি? দেখো এই বাক্যটা খুব গুরুত্বপূর্ণ। ও বেড়ার ভেতর ঢুকে গেল না বা বাড়ির ভেতর ঢুকে গেল না, সেই যে হ্যাঁ রে কী বলছিস বল, এখানে একটু দূরত্ব মেনটেন করলো। দূরত্বটা কিসের? দূরত্বটা অর্থের, দূরত্বটা অবস্থার। অবস্থাপন্ন ঘরের ছেলে। আমরা এই জায়গাটা আলোচনা করেছিলাম ওই নিস্তারিণীর ইয়ের সময়, মানে নিস্তারিণী ঠাকুরন সে যখন গিয়েছিল ইয়ের উদ্ধবের ইয়েকে, উদ্ধব মণ্ডলের মেয়েকে আশীর্বাদ করবে জন্য, তখনও কিন্তু দেখো বলেছিল যে আমি তোমার মেয়েকে আশীর্বাদ করে যাব, তাকে ডেকে দাও। মানে একটু দূরত্ব বজায় রাখা, এই ব্যাপারটা কিন্তু সবসময় এরা মেনটেন করে। অবস্থাপন্ন ঘরের ছেলে, গরিবের সঙ্গে মিশতে নেয় বেশি, এই ব্যাপারটা কিন্তু বাড়ির থেকেই লালিত পালিত হয়। এই ধারণাটা ছোটোর থেকেই একজন ঠিক পেয়ে যায়, যার অবস্থা ভালো সে অবস্থা যার ভালো নয় তার সঙ্গে যে একদম গায়ে গা দিয়ে মিশতে হয় না, এই শিক্ষাটা সে বাড়ির থেকেই পায়।
নেপালের ডাকে সে ওদের উঠোনের বেড়ার কাছে দাঁড়িয়ে বললে, কি আয় না ভেতরে? না যাব না। এই দেখো আবার মিলে গেল, না যাব না, বেলা যাচ্ছে। আরে এক মিনিটের জন্য আসলে কি হয়? এক মিনিটের জন্য ঘরের মধ্যে ঢুকে তারপর আবার কথা বলে বেরিয়ে গেলে এমন কিছু দেরি হয় না। কিন্তু এটাই হচ্ছে বড়লোক এবং গরিব তার মধ্যে দূরত্ব মেনটেন করা। আমি জটি পিসিমাদের বাড়ি যাচ্ছি, মা ওখানে রয়েছে কি না ডাকতে যাচ্ছি। একটা ইনফরমেশান পুটুস করে ঢুকিয়ে দিল, যেটা কিনা নেপাল এবং গোপালকে কিছুটা খোঁটা দেওয়ার জন্যে। এই বিষয়টা তোমরা ধরতেই পারবে না কখনো। তোমরা রিডিং পড়ে যাবে, পড়া করে যাবে, বুঝতেই পারবে না যে এর মধ্যে কলমের কি খোঁচা আছে। বিভূতি ভূষণ বন্দোপাধ্যায় এত ভালো করে সমাজ ব্যবস্থাকে দেখেছিলেন যে এই এক কলমের খোঁচায় তিনি বুঝিয়ে দিলেন যে ও আসলে মা জটি পিসিমাদের বাড়িতে আছে এই খবরটা না দিতে পারলে ওর পেটের ভাত হজম হবে না। মা ওখানে গিয়েছে কেন, কি ব্যাপার, কি বৃত্তান্ত, এই সমস্ত বিষয়টা না বলা পর্যন্ত ওর ঘুম হবে না রাত্রিতে। তার জন্যেই এক্সট্রা যেচে অযাচিতভাবে কিন্তু নিজে এই ইনফরমেশনটা, তথ্যটা নেপালকে জ্বালানোর জন্যই দিচ্ছে। কেন তোর মা এখন সেখানে যে কাজ নাই বা কি ব্যাপার, জমিদার বাড়ি বা বেশ অবস্থাপন্ন বাড়ি জটি পিসিমা, তাহলে তার বাড়িতে গিয়েছে মানে কিছু ব্যাপার আছে নাকি, খাওয়া দাওয়ার কিছু ব্যাপার বা কোনো উৎসব। মানে আগেকার দিনে কী হতো, যখন বড় কোনো উৎসব হতো বা বড় কোনো কাজ হতো তখন বড় লোক বাড়িতে প্রচুর কাজের লোকের দরকার পড়তো। আমরা আমাদের গ্রামের দিকে দেখতাম যে বাড়িতে যখন প্রচুর মাছ বিকেলবেলাতে হয়তো পুকুর গাবিয়ে দিয়েছে, পুকুর থেকে শীতকালে জল তুলে নিয়েছে গ্রামের লোকজন, যে জমিতে জল দিতে হবে বলে, তখন মাছগুলো এবার ধরে এনে আমাদের দিকে দিল। এবার বাড়িতে বিকেলবেলাতে 10-12 কিলো 8 কিলো মাছ বাছবে কে, ভাজবে কে, রান্না করবে কে? তা তখন কী করতো, ওই মাছ দেওয়া হচ্ছে দেখে কিন্তু পাড়ার দু চারজন চলে আসতো। চলে এসে বলতো যে কাকিমা মাছ কি বেছে দিতে টিতে হবে নাকি? তো বলেন আমার এখন কাজ নাই। তার মানে হচ্ছে, মানেটা তোমাদের পরে বলছি। তা কাকিমা তখন মানে আমাদের মা তখন বলতেন যে হ্যাঁ বাবা বেছে দে, বেছে দিলে তো ভালোই হয়। তো বাছা হলো, বাছা হওয়ার পর বলতো ওই মেয়েটি বা ওই পিসিমার গোছের যিনি, মাসিমা গোছের যিনি, তিনি বলতেন যে হ্যাঁ কাকিমণি তাহলে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো না কটা ভেজে দেবো? তো মা বলতো ভেজেই দে, ছেলে পেলে খেয়েই নেবে, তাহলে রাতও তো হয়ে গেল, শীতকালে সন্ধ্যার দিকে তো রাত, এখনকার মতন ইলেকট্রিক আলো নেই যে 9টা 10টা পর্যন্ত তোমরা যেমন করে পড়াশোনা করো সেরকম করে জেগে থাকবে, 7টা 7:30টার মধ্যে সব ঘুমিয়ে যেত। তো বলতো হ্যাঁ ভেজেই দে, তাহলে ছেলে পেলে খেয়েই নেবে। তা ভাজার পর তখন আবার বলতো যে সবগুলোই ভাজবো না কিছু রেখে দেবো?
তখন বলতো যে না, যা পারবি, যদি সময় থাকে তাহলে সবগুলোই ভেজে দে। এই কথাটার মধ্যে একটা ব্যঞ্জনা আছে, মানে সবগুলো ভেজে দিলে ও জানে যে কাকিমণি কিছু মাছ ওকে দেবে খেতে, বাড়ি নিয়ে যাওয়ার জন্য, ফালতু খাটিয়ে নেবে না, বেগার খাটিয়ে নেবে না। তাহলে যদি ভেজে নেয় তাহলে বাড়িতে গিয়ে সে তেলটা আর লাগবে না, এখানকার তেলেই ভাজা হয়ে যাচ্ছে। তাহলে এইরকম সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো ছিল। তাহলে এই যে বাড়িতে, মানে অত বড় বাড়িতে, বড়লোক বাড়িতে কোনো একটা অনুষ্ঠানে অন্য কোনো মায়েরা গিয়েছে মানে তারা হেল্প করতে গিয়েছে। যেমন ঢেকিতে ধান ভানতে যায় অনেকে, ডাল ভাঙতে যায় অনেকে, বড়ি দিতে যায় অনেকে, সবজি কাটতে যায়, মাছ কাটতে যায়। এই সমস্ত কাজগুলো করবার জন্য প্রচুর মেয়েদের দরকার পড়ে। তা তারা তখন ওই ঘরে যেত এবং সেখানে গিয়ে কাজ করতো এবং তার বিনিময়ে অর্থ এবং খাবার, উপরন্তু খাওয়ার নিমন্ত্রণ সমস্ত কিছু পেত। ওদের ডাল ভাঙতে গিয়েছে, তালনবমীর বের্ত, বের্ত মানে ব্রত, বের্ত আসছে এই মঙ্গলবার, ওদের বাড়ির লোকজন খাবে। তোমাদের 20 মিনিট হয়ে গিয়েছে। এই ভিডিওটা আমি এই পৃষ্ঠা পর্যন্তই পড়ব, 25 মিনিট মতন হয়তো টাইম নেব। আমি তিনটে ভিডিও পরপর দেবো, তাতে তোমাদের একই সঙ্গে একদম পুরো ভিডিওটাই দেখতে হবে এরকম কোনো ব্যাপার না। 25 মিনিটের মধ্যে ভিডিওটা দেখলে তারপরে আবার পরের ভিডিওটা দেখবে, আবার তারপরে পরের ভিডিও দেখবে, তাহলেই পুরো গল্পটাই তোমরা বুঝতে পারবে। তাড়াহুড়ো করে পড়াতে গেলে এর ভেতরে যে ইনার মিনিংগুলো আছে, অন্তর্নিহিত যে অর্থ আছে, সূক্ষ্ম যে কথার মারপ্যাচ আছে, সমাজের যে বৈষম্যমূলক আচরণ, সেগুলো তোমরা কোনোদিন ধরতে পারবে না। সত্যি তা জানিস না বুঝি? তাহলে সত্যি, আচ্ছা সত্যি আর মিথ্যে হলো তাতে এদের কি যায় আসে? তালনবমীর ব্রত আছে, ডাল ভানতে গিয়েছে, ডাল ভানবে, চলে আসবে। তাহলে এর সত্যি, আচ্ছা সত্যি হলে কি সুবিধা হতে পারে? সত্যি হলে আসলে নিমন্ত্রণ পেতে পারে। নিমন্ত্রণ পেলে এই যে গরিব গুরব মানুষ, তার বাবা যেখানে দুবেলা হাঁড়ি চড়ান না, দুবেলা পেট পুড়ে খেতে পারে না, সেইখানে এ একটু ভালো করে দুই ভাই বা পরিবারের সবাই একটু ভালো করে খেতে পাবে। খালি এই একবেলা একটু ভালো খাওয়ার স্বপ্ন দেখেছিল গোপাল। তা জানিস না বুঝি, আমাদের বাড়ির সবাইকে নেমন্তন্ন করবে, গায়েও বলবে। ও কনফিডেন্ট যে আমাদের বাড়ির সবাইকে নেমন্তন্ন করবে। ও ওর নিজের লেভেল জানে, যেহেতু মাও কাজ করতে গিয়েছে, কাজ করতে গিয়েছে মানে এই ছোঁয়াছুঁয়ির বাছাই নাই, মানে বালাই নাই, তার মানে উঁচু উঁচু ঘর। সুতরাং এরা অন্দরমহলে বা রান্নাঘরে ডাল ভানা এই সমস্ত কাজগুলো, তারপর ঠাকুরের প্যাড়া তৈরি করে দেওয়া, পায়েস তৈরি করে দেওয়া, পিঠেপুলি তৈরি করা, অর্থাৎ একদম ডিরেক্ট খাবারে হাত দেওয়া, এগুলোর জন্যে তখন বর্ণ বৈষম্যের ব্যাপার ছিল। সবাই কিন্তু হেসেল বা রান্নাঘরে ঢুকবার অনুমতি পেত না।
কেউ কেউ সবজি এনে দেওয়া পর্যন্ত তার পারমিশন ছিল, কেউ কেউ সবজি কাটা পর্যন্ত দৌড় ছিল, কারুর কারুর সবজি রান্না করা পর্যন্ত দৌড় ছিল, কারুর কারুর আবার কর্তামশাইকে বা বাড়ির লোকজনকে সবাইকে খাইয়ে দেওয়া পর্যন্ত দৌড় ছিল। তাহলে এই দৌড়গুলোকে তোমাকে বুঝতে হবে যে কার কার লিমিট কতদূর ছিল, কে কতদূর দৌড়তে পারতো। আমাদেরও করবে। গোপালের মধ্যে কিন্তু একটু সন্দেহ আছে, নেপালের মধ্যে। কেন? কেন কি এ নিজেদের অবস্থা জানে এবং এদের দিকে কখনো ডাকে না, বা বাড়ির লোক ওই জটি পিসিমার বাড়ির লোক বাড়ির থেকে কেউ এসে এদের মাকে বলে না, এ শোনো গো, জটি পিসিমা একটু ডেকে পাঠিয়েছে, একবার দেখা করো তো। তো তখন তাহলে এরা বুঝতে পারতো যে তার মানে আমাদের নিমন্ত্রণ করবে। কিন্তু এরকম কোনো ঘটনা নিশ্চয়ই আগে ঘটেনি, তার জন্যেই ঠিক বিশ্বাস হচ্ছে না যে গ্রামের সবাইকে করবে, মানে আমাদের দিকেও করবে। এই ব্যাপারটা কিন্তু সে নিঃসন্দেহ হতে চাইছে। চুনি চলে গেলে নেপাল ছোট ভাইকে বলল, আজ কি বার রে, তা তুই কি জানিস? আজ শুক্রবার বোধ হয়। শুক্রবার মানে শুক্রবার, গ্রাম্য ভাষায় শুক্রকে শুক্রবার বলছে। মঙ্গলবারে নেমন্তন্ন। গোপাল বললে, কি মজা না দাদা? আহারে, দুই ভাই, বড় ভাই ছোট ভাইকে তার দুঃখ এবং আনন্দ দুটোই একসঙ্গে শেয়ার করে নিচ্ছে যে আগামী আজকে বোধহয় শুক্রবার, আগামী মঙ্গলবার তার মানে নিমন্ত্রণ হবে, পেট পুড়ে ভালো করে খাওয়া যাবে। আমরা বড়রাই তো এই পেট পুড়ে খাওয়ার নিমন্ত্রণ, পেট পুড়ে খাবো, এই ব্যাপারগুলো এড়িয়ে যেতে পারি না। তাহলে ওরা তো ছোট ছেলে, ওরা যে স্বপ্নটা দেখেছিল সেই স্বপ্নটা কি তোমাদের মনে হয় যে খুব বড় কোনো স্বপ্ন দেখে ফেলেছে বা তারা কোনো অপরাধ করে ফেলেছে? করেছে কি করেনি সেটা আমরা পরের ভিডিওগুলোতে দেখব। আজকে পর্যন্তই, পরের ভিডিও দেখো। ও আর একটা বলি, যেটা হচ্ছে আমি কোনোদিনই আজ পর্যন্ত বলিনি, সেটা হচ্ছে ভিডিও যদি ভালো লাগে তোমাদের, তোমরা যারা দেখছো তারা তো সাবস্ক্রাইব করছোই, আর তার সঙ্গে লাইক করো। তোমাদের কমেন্ট বক্স আছে যেখানে, সেখানে তোমরা তোমাদের রিকোয়ারমেন্টস অনুযায়ী কিছু বলতে পারো যে স্যার সন্ধিগুলো করান তাহলে সুবিধা হয়, বা কোনো একটা রচনা, যেমন আমাকে অনেকেই বলেছেন যে ওদের কীভাবে রচনা লিখতে হয়, চিঠি লিখতে হয়, আমি সব করাবো, আমাকে একটু সময় দাও। আমার যতগুলো ভিডিও আমি এর মধ্যে দিয়েছি এরকম করে প্রত্যেক দিন দু চারটে করে ভিডিও দিলেই দেখবে তোমাদের রিকোয়ারমেন্টস সবগুলোই আস্তে আস্তে পূরণ হয়ে যাচ্ছে, কিন্তু একটু সময় লাগবে। চলো।